আব্দুল করিম যে মুখতারাম সিগারেট খেয়ে নামাজ আদায় করা যাবে কিনা আর বাথরুমে মাথা না ঢেকে বাথরুমে ঢুকলে কোনো ক্ষতি হবে কি না বাথরুমে অনেক সময় মোবাইল ব্যবহার করা হয় এ ব্যাপারে শরীয়তের কোনো বক্তব্য আছে কিনা দুই তিন মিনিটে বলে আলোচনা শেষ করব সিগারেট এটা কি ভালো জিনিস না খারাপ জিনিস বলেন তো খারাপ জিনিস নবীজি সালুল্লভ হলে এর সরাসরি কিন্তু হাদিস আছে কি বলছেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসালাম একটু খেয়াল করেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসালাম বলছেন মান আকাল বাসলা ও সুমা অল কুরসা ফলায় আক্রবান্না মাস জিদানা খেয়াল করেন ফা ইন্নাল মালা তাতা আদা মিম্মা ইয়াতা আদা মিনহু বানু আদাম যে পিঁয়াজ রসুন এবং পিঁয়াজের মতো গন্ধ হয় এমন কোনো সবজি খাবে সে যেন মসজিদের ধারে কাছে না আসে কেন ফেরেস্তাদের কষ্ট হয় পেঁয়াজের গন্ধ রসুনের গন্ধ মূলা জাতীয় কোনো খাবারের গন্ধ এটা ফেরেশতারা পছন্দ করে না নবীজি পছন্দ করতেন না এখন আপনি যদি বলেন যে হুজুর তার মানে কি পেঁয়াজ খাওয়া রসুন খাওয়া মূলা জাতীয় সবজি খাওয়া এগুলোকে হারাম হারাম না কিন্তু এগুলো খায়া মানে মুখ পরিষ্কার না করে মেসক না করে দুর্গন্ধ দূর না করে নামাজে আসতে নিষেধ করেছেন আল্লাহর হাবিব সোলাল্লাহ সাল্লাম পিঁয়াজের চাইতেও বিকট দুর্গন্ধ কুত্তা পচা গন্ধ হচ্ছে সিগারেটের মধ্যে কথা বলেন ঠেক্কেরা পিয়াজ তো ভাই সহ্য করা যায় কিন্তু বিড়ির যেটা পচা গন্ধ আর যদি পাতার বিড়ি খায় তাহলে তো কোনো কথাই নাই কিছু বিড়ি তো আছে মাসাল্লাহ সুগন্ধ গন্ধ দিয়ে একটু ফ্লেভার দিয়া ই করতে চায় আর খাই ভালো টানার সময় মজাই লাগে কিন্তু মুখের যে গন্ধটা নামাজে দাঁড়ায় যখন হাঁ করে মারে ভাই মনে হচ্ছে পারমাণবিক বোমা ছাড়লো বলেন না কেন এত দুর্গন্ধ বুঝছেন এই যে এরকম যদি হয়ে থাকে আর খকর কক্ষর করে আসে এই সমস্ত জিনিস যদি হয়ে থাকে বিড়ি খেয়ে নামাজের মধ্যে আসবেন না বরং মুখটার আগে ব্রাশ দিয়ে ভালো করে ঘষবেন তারপরেও যদি গন্ধ না যায় ইট বা ঝামা দিয়ে জিপ বা ঘষবেন কথা বুঝেন নাই তারপরও গন্ধ নিয়ে কেউ নামাজ আসবেন না ইনশাল্লা বলেন এর মানে এই না যে বিড়ি খাইছেন দেখেন নামাজ পড়ার দরকার নাই এটা আবার মনে করেন না যে হুজুর তো ছুটি দিয়ে দিল বাঁচছি বিড়ি খাইয়া বিড়ির গন্ধ নিয়ে নামাজে আসা যাবে না সিগারেট খাওয়া যায়েজ নাকি না যায়েজ না যায়েজ তবে ডাইরেক্ট হারাম বলা একেবারে সুযোগ নাই না যায়েজ মাকরুহিত তাহারেমি বলা হয়েছে ডাইরেক্ট হারাম কেন বলা যায় না এটা মদের মতো নেশা তৈরি করে না তবে এক্স স্কলার ডাইরেক্ট হারাম বলছেন কেন কোরআনে আছে বলা তুলকুবিদি কুমিলার তাহলুকা ভুল বুঝেন না কিন্তু আবার ওই কাইটা নিয়ে যে এখানটা লাগাইবে বিড়ি খাওয়া জায়েজ হুজুর কইছে কথা বুঝেন নাই ওলাতুল কবি আইদি কবিলা তাহলুকা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা থাকে এটা খাইলে তুই মরবি তারপরেও খায় কথা বলেন না কেন বিড়ির গায়ে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় ধূমপান ক্যান্সারের জন্য দায়ী ধূমপান হার্টের গতি করে তারপরেও খায় এই লেখাটাই যদি কোনো কেকের প্যাকেটে বা চিপসের প্যাকেটে থাকতো বা দোকানদাররা সাপের মতো পিডিয়া মেরে কথা বলেন না কেন এক কেক খাইলে মানুষ মরবে তো তুই এই কেক বেচস কিন্তু বিড়ির ব্যাপারে এই কথা কেউ বলে না কথা বুঝতে পেরেছেন সুতরাং বিড়ি খায় কেউ নামাজে আসবে না ইনশাল্লাহ বলেন বাথরুমে বদজিনের কিন্তু প্রভাব থাকে ভাই বাথরুমে বদজিন বদজিন অপবিত্র জায়গায় খারাপ জিন থাকে মাথাটা ঢেকে রাখলে দোয়া পড়ে বাথরুমে যদি ঢুকে মুক্ত থাকবেন আর যখন মাথা খোলা থাকে দোয়া না পড়বেন বদজিন অনেক সময় ইফেক্ট করে খেয়াল করছেন অনেক মানুষ কিন্তু বাথরুমে স্ট্রোক করে খেয়াল করছেন অনেক মানুষ ভয় পেয়ে যায় অনেক সময় বাথরুম করতেছে পাশে দেখে একটা ছায়ার মতো কি যেন বাথরুম করতেছে হঠাৎ দেখে বালতি একটা নাড়া দিয়ে উঠছে ভয় পেয়ে যায় তো পরিবেশ পারিপার্শ্বিক বিষয়ে বিবেচনা করে নবীজি সাল্লাহ আলী আসসালাম যেহেতু মাথাটা ঢেকে রাখতেন আমরাও বাথরুমে যাব মাথা ঢেকে ইনশাল্লাহ বলেন কিছু লোক বাথরুমে বিড়ি না খাইলে এবং মোবাইল না টিপলে পেট ক্লিয়ার হয় না অনেকে বাথরুমে মোবাইল ব্যবহার করেন এটা ক্ষতিকর এটা কেউ করবেন না আর বাথরুমের মধ্যে সিগারেট টিগারেট বা কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করা এটা রূপে একটা আদবের খেলাফ কাজ এটা মানে নবজি বা সাহাবিরা এই ধরনের কোনো আমল কখনো করেন নাই আপনি করবেন কেন এটা নিষেধাজ্ঞা কাজ ওই সময় আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে ঢুকবেন প্রয়োজন শেষ বাইরে চলে আসবেন আল্লাহ তার আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন